আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা রাখতেছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। সো আজকের ভিডিওটি হচ্ছে Catizen withdraw. এই এয়ারড্রপটাতে যারা জয়েন করছিলেন তারা কিভাবে উইথড্র করবেন এবং কারা কারা এলিজিবল সেটা কিভাবে চেক করবেন সেটা আজকের ভিডিওতে দেখাবো এবং কিভাবে পেমেন্ট নেবেন সে ভিডিওটা আজকে বানাচ্ছি। অবশ্যই যদি আপনি আপনার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের লিঙ্ক দেওয়া থাকবে আপনার টেলিগ্রাম চ্যানেলের, সেই চ্যানেলটাতে আপনারা জয়েন করে নেবেন। সো আজকের ভিডিওটি কারা কারা এই এয়ারড্রপটাতে এলিজিবল হচ্ছেন এবং কিভাবে পেমেন্ট নেবেন সো সেটাই দেখাবো। অবশ্যই একটা লাইক হবে মামা, আর একটা সাবস্ক্রাইব, এটাই তো চাচ্ছি। সো এলিজিবল যদি হয়ে থাকেন তাহলে কিভাবে পেমেন্ট নেবেন, বাইন্যান্সে পেমেন্ট নেবেন না বিটগেটে পেমেন্ট নেবেন সেটা দেখাচ্ছি। আজকে বাইন্যান্সে পেমেন্টটা নেওয়াই ভালো হবে। সো কিভাবে পেমেন্টটা নেবেন সেটা আমি দেখাচ্ছি আজকের ভিডিওর মাধ্যমে। সো আমরা চলে যাবো এখন হোম স্ক্রিনে। হোম স্ক্রিন থেকে আমরা
ক্যাটিজেনের বোর্ডটাতে চলে আসছি। বোর্ডটা থেকে আমরা প্লে অপশানে ক্লিক করবো। প্লে অপশানে ক্লিক করার পর আমাদের যে কাজটি করা লাগবে, এখান থেকে আমাদের একটু লোড নিবে। লোড নেওয়ার পর আমাদের এখান থেকে চ্যানেলটা শো করবে। সো আমাদের এখান থেকে প্লে অপশান আসবে। তারপর আমাদের এখান থেকে দেখতে পারবো যে আমরা এয়ারড্রপটাতে এলিজিবল হয়েছি কিনা। সো আমরা এখান থেকে কালেক্ট করে নেব। সো তারপরে ভিডিওতে আমরা বলবো যে এই এয়ারড্রপটাতে আপনারা কি কাজ করবেন না করবেন না। সো পনেরো পার্সেন্ট আমাদের পেমেন্ট করছে তারা, আর পঁয়তাল্লিশ পার্সেন্ট পেমেন্ট করার কথা ছিল, এখন আমরা কিছু পেমেন্ট বাকি আছে সেইটা পেমেন্ট করবে। সো তার জন্য আপনি কি এই এয়ারড্রপটাতে এলিজিবল আছেন কিনা সেটা দেখার জন্য আপনারা সিম্পলি এয়ারড্রপে ক্লিক করবেন।
مرحبا. 你好。
এয়ারড্রপে ক্লিক করার পর এখান থেকে দেখতে পারতেছেন যে you are not eligible for airdrop, এখান থেকে লিভ নিয়ে দিবেন।
Thanks. Comment vas-tu?
So এইখান থেকে এয়ারড্রপে আমরা কি এলিজিবল হইতে পারিনি। সো তার জন্য যারা এলিজিবল হয়েছেন তারা কীভাবে পেমেন্ট নেবেন সেটাও আজকে দেখাচ্ছি। সো যারা এলিজিবল হয়েছেন তারা সিম্পলি এয়ারড্রপে ক্লিক করবেন। তারপর আপনাকে যেইটা পয়েন্ট দিচ্ছে ক্যাট পয়েন্ট সেটা আপনারা দেখতে পারতেছেন, সেটা থেকে আপনারা এখন বাইন্যান্সে ক্লিক করবেন। এখন বাইন্যান্স বিটগেট এখন ওয়ালেট আছে, এখন বাইন্যান্সের ইউআরএলটা আপনাকে কপি করতে হবে। তার জন্য আমরা বাইন্যান্সে চলে আসবো। বাইন্যান্সে আসার পর আমাদের সিম্পলি ইউআরএলটা আমরা কি করব, কপি করব। কপি করার পর আমাদের এখান থেকে সেন্ড করতে হবে। সো আমরা এখন থেকে হোম পেজে যাব, প্রোফাইল আইকনে, তারপরে আমাদের আমরা কপি করলাম ইউআইডিটা, তারপর আমাদের এখান থেকে ইউআইডিটা দিয়ে দিব। তারপর আমাদের যে কাজটি করতে হবে বাইন্যান্সের থেকে জন্য আমাদের এখন লিস্টেজ হয়েছে এই ক্যাটিজেন, এইটা আমাদের অ্যাড্রেসটা কপি করতে হবে। সো আমরা ক্যাটিজেন অ্যাড্রেসটা কপি করব। এখান থেকে সিম্পলি লিখবো ক্যাট সি এ টি। সো আমরা ক্যাট লিখলাম। ক্যাট লেখার পর আমাদের অ্যাড্রেসটা আমরা কী করবো, কপি করব। কপি করার পর আমাদের এখান থেকে মেমো নেওয়া লাগবে, ট্রানজ্যাকশন দেওয়া লাগবে, তারপর নেটওয়ার্ক দিতে পারবো। তারপর আমাদের এখান থেকে দেখতেই পারতেছেন ডিপোজিট ডিপোজিট অ্যাড্রেসটা আমরা এখান থেকে অ্যাড্রেসে পেস্ট করে দেবো। তারপর আমাদের এখান থেকে মেমো চাইবে। সো আমরা মেমোটা দেখলাম, ওখানে মেমোটা আছে। সো আমরা মেমোটাও কপি করব।
মেমোটা কপি করার পর আমাদের এখান থেকে মেমোতে দিয়ে দিব। তারপর আমাদের এখান থেকে কি করতে হবে, যে কাজটি করতে হবে সেন্ড করে দিলে আমাদের এখান থেকে ট্রানজ্যাকশনটা কনফার্ম করতে হবে। তারপর আমাদের এখান থেকে কন্ট্যাক্ট, সো আমাদের এখানে বলছে কনফার্ম সাকসেসফুল, আমাদের দুইটা ক্যাট আমাদের এখান থেকে বাইন্যান্সে চলে গেল। এই হলো ভিডিও। ভিডিও থেকে যদি কোনো উপকৃত হয় তাহলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে।